প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আর একটি প্রতিবেদনে। দর্শক অনেকদিন পর চলে আসলাম জাকের ডেইরি ফার্মে।
এ পানি দিয়ে।
তো জাকের ডেইরি ফার্মের সুন্দর সুন্দর অনেকগুলো গরু রয়েছে, সেসব গরুর মধ্যে থেকে আপনার যেটা পছন্দ হবে আপনার মন মতো গরু বাছাই করে নিতে পারবেন। তো আজকে আমরা এই পর্বে মূলত জানবো যে জাকের ডেইরি ফার্মের প্রেগনেন্ট গাভী সম্পর্কে বিস্তারিত কিছু তথ্য জানার চেষ্টা করব এবং আনুমানিক কিছুটা দাম ও ধারণা দেওয়ার চেষ্টা করবো। চলুন আমরা কথা বলি জাকের ডেইরি ফার্মের আহ সবচেয়ে পরিচিত মুখ হেলাল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
অনেকদিন পর আসলাম, তাই না?
জি, অনেকদিন পরে আছেন। হ্যাঁ,
হ্যাঁ, তো সব মিলায় ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ,
কেমন চলছে সময়?
আল্লাহ ভালোই চালাইতেছে, ভালোই চলতেছে আল্লাহ।
আচ্ছা, আমি জানলাম যে কিছু প্রেগনেন্ট গাভী আছে, তো সেগুলো সম্পর্কে একটু জানতে চাই আসলে। তো
প্রেগনেন্ট গাভী আছে, অনেকে আছে, প্রায় আমরা কাছে এখন বিশটার মতো, বিশ পঁচিশটার মতো আছে প্রেগনেন্ট, বাচ্চা দিবে আর কি। আট মাস, সাত মাস, ছয় মাস এরকম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে একটা দেখতেছেন যে আট মাসের প্রেগনেন্ট, আট মাসের প্রেগনেন্ট, তবে দুই নম্বর বাচ্চা।
আট মাস, আট মাসে প্রেগনেন্ট না? হ্যাঁ, দুই নাম্বার। এটা কি এটা কি মুন্ডি গাভী নাকি?
হুম, দুই নম্বর বিয়ান দিবে, মুন্ডি গাভী।
মুন্ডি গাভী, অরিজিনাল মুন্ডি।
হ্যাঁ, মুন্ডি, হ্যাঁ,
আচ্ছা, মানে দ্বিতীয় বাচ্চা দেবে, দ্বিতীয় বাচ্চা দেবে।
দ্বিতীয় বাচ্চা দিবে।
প্রথম ল্যাকটেশনে এটা দুধ ছিল কেমন?
প্রথম ল্যাকটেশনে মানে কি, এখনো এটার দুধ এক বেলা বা একদিন পর পর দোয়ায় রাখতে হয়, নাহলে মানে সাইডে এবারে ছাব্বিশ কেজি, পঁচিশ কেজি, চব্বিশ কেজি লাস্টে যায়। আমরা কিছুদিন আগেও এটা পনেরো ষোলো কেজি দোয়াইছি। এখন আস্তে আস্তে দুধ ছাড়ান দেওয়ার চেষ্টা আছে।
আচ্ছা আচ্ছা
দুই দিন একদিন পর পর দোয়াই বা এক বেলা দোয়াই, এরকম সিস্টেম আছে।
আচ্ছা, কয় মাসে প্রেগনেন্ট এখন?
আট মাস।
আট মাস চলে।
হ্যাঁ, এখন আমরা দুধ ছাইড়া দিব, এই সিস্টেমে নিয়ে আসতেছে।
এটা তো হান্ড্রেড পার্সেন্ট বীজ দেওয়া আছে না?
হ্যাঁ,
কোন কোম্পানির বীজ?
হান্ড্রেড পার্সেন্ট ইডিএল আমরা ওই যে যেটা আমরা দেই আর কি সবসময় আমেরিকান থেকে আমরা যে সংগ্রহ করি। হ্যাঁ,
আমেরিকান ডেইরি। আচ্ছা আচ্ছা, তার মানে আট মাস বাকি রয়েছে। তাহলে এখনো মানে
আট মাস বয়স প্রেগনেন্টের।
আট মাস বয়স, হ্যাঁ, তাহলে এখনো মানে তেইশ চব্বিশ পঁচিশ দুধ দিচ্ছে।
হুম, না এখন তো দুধ মানে আপনার ছাইড়া দিতেছি এখন, মানে একদিন পর পর বা একদিন দোয়ায় দোয়া অল্প অল্প দুধ হইতাছে এখানে। এখন ছাইড়া দিবে দুধ, এখন তো বাচ্চা দেবে, এখন দুধ বন্ধ করে দেবে একবারে।
আচ্ছা, বন্ধ করে।
প্রথম যে সময় বাচ্চা হয়েছে তেইশ, চব্বিশ, পঁচিশ এরকম পাইছি দুধ।
আচ্ছা আচ্ছা, এই বিএনএ কেমন দুধ হইতে পারে আপনার মানে?
এই বিয়ানে আসা তো আর দুই চার কেজি হইলেও বাড়বে আর কি, আগের থেকে দুই চার কেজি প্রায় করে বাড়ে, তিন চার বিয়ান পর্যন্ত দুধে বাড়ে
আচ্ছা, তার মানে সাতাশ, আচ্ছা সাতাশ আঠাশ এরকম হবে।
হবে আশা।
আচ্ছা, তো দর্শক আমরা এক নম্বর গাভীটা দেখলাম, এটা দ্বিতীয় বাচ্চা দেবে, মুন্ডি গাভী, মাশাআল্লাহ খুবই খুবই চমৎকার গাভী।
হ্যাঁ হ্যাঁ,
আহ ওলানের শেপটা তো এখনো পরিপূর্ণ নামে নাই, অনেক সময় রয়েছে এখনো মাশাআল্লাহ।
এগুলো দুধের যাবে। হ্যাঁ, নামে নাই
তারপরেও আহ চমৎকার শেপ দেখতে পাচ্ছি আমরা, দুধের জায়গাগুলো খুবই চমৎকার। আমরা মুন্ডি গাভী প্রথম গাভীটা দেখলাম, এবার দেখবো দ্বিতীয় দুই নাম্বার গাভীটা দেখবো।
না, এটা না,
আহ দুই নাম্বারটা, হ্যাঁ, এটা ফ্রিজিয়ান না?
হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
এটা বাচ্চা একটা দিছে, একটা দিছে, এখন দ্বিতীয় আবার প্রেগনেন্ট।
আচ্ছা, দ্বিতীয় প্রেগনেন্ট।
হ্যাঁ, এটা হচ্ছে ছয় মাসের প্রেগনেন্ট।
আচ্ছা, কত? ছয় মাস, ছয় মাসে প্রেগনেন্ট।
হ্যাঁ,
আচ্ছা, এটা দুধ কেমন ছিল?
এটা দুধ আছে পনেরো ষোলো কেজি এখনো দুধ আছে, পনেরো ষোলো দুধ আছে।
এখনো পনেরো ষোলো। আচ্ছা আচ্ছা, এখনো পনেরো ষোলো দুধ আছে দর্শক।
সাথে আছে মেয়ে বাচ্চা।
সাথে মেয়ে বাচ্চা আছে প্লাস প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট।
আচ্ছা, এই বাচ্চাটা যে আছে, বাচ্চাটা কতদিন হয়েছে?
বাচ্চাটা প্রায় আপনার বাচ্চা দিনই হয়েছে, বাচ্চার অনেক দিনই হয়েছে বাচ্চাটার বয়স।
হ্যাঁ, অনেকদিন হয়েছে।
হ্যাঁ,
তাহলে বাচ্চা সবাই বিক্রি করবে না বাচ্চা ছাড়া?
বাচ্চা সহ নিতে চাইলে বাচ্চা সহ বিক্রি করবো, বাচ্চা ছাড়া নিতে চাইলে অনেকে যদি চায় বাচ্চা ছাড়াও বিক্রি করতে পারবো।
বাচ্চা ছাড়াও নিতে পারবে।
বাচ্চা এখনো ওই যে মার কাছে নিয়ে আসি না, বাচ্চা ওই যে এদিকে লাগকেই ফিট টিট খাইতে পারে আর কি, খায়, খাওয়ার শিখা লাগছে।
আচ্ছা আচ্ছা
বাচ্চা একটু বড় সাইজ হয়ে গেছে, যেহেতু ছয় মাসের প্রেগনেন্ট।
আচ্ছা। তো দর্শক, চমৎকার হলস্টিন ফ্রিজিয়ান না?
হুম,
Holstein Friesian. তাহলে এই বিএনএ দুধ কেমন আসতে পারে আপনার ধারণা?
এই বিয়ানে যে বিয়া প্রথম বিয়ানে আমরা দুধ পাইছি, এটা তেইশ কেজির মতো দুধ পাইছি।
তেইশ।
হ্যাঁ,
আচ্ছা, তেইশ পাওয়া হচ্ছে। তাহলে এই বিএনএ
বাইশ তেইশ কেজি দুধ অলরেডি পাইছি আমরা সবসময়।
পঁচিশ ছাব্বিশ আসবে নাকি?
হ্যাঁ,
এই বিএনএ পঁচিশ ছাব্বিশ আসবে। দর্শক, দুই নাম্বারটা দেখলাম, আমরা এরপরে দেখবো তিন নাম্বার।
হুম,
আমরা একটু সর্বশেষে আমরা দাম সম্পর্কে একটু আইডিয়া জানার চেষ্টা করব। এটা তিন নাম্বার,
এটা তিন নম্বর, এটা হচ্ছে গিয়া বিয়ান হচ্ছে গিয়া দ্বিতীয়, দ্বিতীয়
এটাও দ্বিতীয়। আচ্ছা, মোটামুটি সবগুলোই দ্বিতীয় বিয়ে।
দ্বিতীয় দ্বিতীয় বিয়ান হইলো এটা হ্যাঁ হলস্টেইন ফ্রিজিয়ান।
এটাও তো ফ্রিজিয়ান না? Holstein Friesian, হ্যাঁ,
এটা হইছে আপনার এই যে বাচ্চা শুরু থাকতে বাচ্চা দিচ্ছে তো, এটা প্রথম দাম মানে ধরা যায় আর কি।
প্রথম দামর।
হ্যাঁ,
আচ্ছা, মানে প্রথমটা যেটা হয়েছে সেটা হয়েছে দ্বিতীয়ই, এখন দ্বিতীয়ই, হ্যাঁ,
হুম, প্রথম না, এখন দ্বিতীয় হই। হুম, প্রথমটা দিছে, এখন দ্বিতীয় দিবে। এখন এটা সাড়ে সাত মাস আট মাসের মতো প্রেগনেন্ট।
আট মাসের মতো।
হ্যাঁ,
আচ্ছা, তার মানে এইটা, এইটার দুধ কেমন ছিল?
এটারও প্রায় চব্বিশ কেজি দুধ পাইছি, চব্বিশ তেইশ।
চব্বিশ তেইশ।
হ্যাঁ, এটা দুধ বন্ধ করে দিয়েছি না, এটা বাচ্চা নাই, দুধ বন্ধ করে দিয়েছি।
সাথে কি বাচ্চা আছে এটা? বাচ্চা নাই। এই বিএনএ, এই বিএনএ কেমন হতে পারে দুধ?
এই বিয়ানে তো ছাব্বিশ কেজি পাইতাম, ছাব্বিশ সাতাইশ।
ছাব্বিশ সাতাশ হবে, মানে আশা আর কি, ছাব্বিশ সাতাশ আশা।
হ্যাঁ, আচ্ছা,
আর দর্শক, চমৎকার গাভী, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ, দ্বিতীয় বাচ্চা দেবে।
হুম,
আমরা সব প্রেগনেন্ট গাভী দেখাচ্ছি জাকের ডেইরী ফার্ম থেকে। আমরা তিন নাম্বার দেখলাম, এরপরে চার নাম্বার।
চার নম্বর, এটা হচ্ছে প্রথম, প্রথম প্রথম দামুর বাচ্চা দিবে, সাত মাস বয়স, প্রেগনেন্ট।
প্রথম, মাশাআল্লাহ, দাঁত দাঁত হয়েছে?
দাঁত মনে হয় না, হইলেও দুইটা হইতে পারে, না হইতে পারে, দেখি না এখন।
আচ্ছা আচ্ছা, চেক দেওয়া হয় নাই।
না,
আচ্ছা আচ্ছা, সাত মাসে প্রেগনেন্ট?
সাত মাসে, সাড়ে সাত মাস, সাত মাস আর কি, এরকম প্রেগনেন্ট
আচ্ছা, সাত সাড়ে সাত মাসের মতো চলে দর্শক। তাহলে এখনো ওলানের শেপ এখনো আসে নাই, অনেক সময় বাকি রয়েছে মাশাআল্লাহ।
আসে নাই।
তবে চমৎকার বডি, খুবই বেশ, মানে কি বলবো, সুস্থ সবল এবং যেটা হলো একদম একটা স্বাস্থ্যবান একটা গাভী মাশাআল্লাহ, স্বাস্থ্যবান গাভী।
হ্যাঁ, স্বাস্থ্যবান গাভী। আর অনেক সময় আমরা ওই যে বলে থাকি, অনেক ভাইয়েরা গরু নিতে বা দুই চারটা গরু পালতে অনেক সময় ভয় পায়, খামার একটা গরু আনবো, আইনা যদি অসুস্থ হয় বা কোনো রোগে আক্রান্ত হয় এরকম ভাবে।
হুম।
আমাদের ওই যে খামারে যেগুলা গরু আছে, ভ্যাকসিন, সব ধরনের ভ্যাকসিন, যত ভ্যাকসিন আছে, তরকা খুরা রোগের বা ওই যে কলজা কৃমি, আবার কৃমির ওষুধ, এগুলা ডোজ সব সম্পূর্ণ ক্লিয়ার কাট আছে।
আচ্ছা
আপনারা যে বাইরে নিতে চান গাভী, প্রেগনেন্ট গাভী আছে, সাথে কাছে বাচ্চা দিচ্ছে এরকম গাভী আছে, বা বাচ্চা দিচ্ছে দ্বিতীয় বাচ্চা দিচ্ছে আবার তৃতীয় প্রেগনেন্ট এরকম গাভী আছে, বা ওই যে প্রথম বাচ্চা দিচ্ছে দ্বিতীয় বীজ দেওয়া আছে, সাথে বাচ্চা আছে, আঠারো বিশ দুধ আছে, এরকম আছে। বিভিন্ন ধরনের গরু তো খামার থাকলে এক ধরনের গরু থাকে না, আমরা তো ওইভাবে ব্যবসায়ী না বলে দুইটা গরু আনছি কাছে বাচ্চা কাছে বাচ্চা বেচবো, আমরা সব ধরনের গরুই আছে।
আচ্ছা আমরা
প্রেগনেন্ট দেখাইছি, প্রেগনেন্টও আছে বা বাচ্চা সহ আছে।
আচ্ছা আমরা আমরা এই যে এই চার নাম্বারটা দেখলাম যে এইটার দুধ কেমন আসে আপনার, যে কেমন হতে পারে?
জি, এটা প্রথমে আমরা ওই যে তেইশ চব্বিশ কেজি দুধ পাই নর্মালি, চব্বিশ পঁচিশ পাই এরকম।
তেইশ চব্বিশ আসবে এটা?
হ্যাঁ, এরকম দাম আমরা তো প্রায় গরু আমরা নিজেদের হাতের গাবি বাচ্চা আমরা নিজেরাই গাবি করি, গাবি তৈরি করি আমরা এইভাবে দেখে আসতে আজকে প্রায় আমার বয়স ওই যে বা আজকে পনেরো ষোলো বছর ধরে আমরা যে দোয়াই আসতেছি, এরকম করে বাচ্চা দিলে চব্বিশ তেইশ পঁচিশ এরকম হয়।
আচ্ছা আচ্ছা, তার মানে এগুলো কি সব খামারের জাত উন্নয়ন করা নাকি জাত উন্নয়ন করা?
জি, জাত উন্নয়ন করে। হ্যাঁ
আচ্ছা, আমরা এর পরেরটা দেখি, পাঁচ নাম্বারটা দেখি।
হ্যাঁ, এটাও প্রেগনেন্ট, দ্বিতীয় প্রেগনেন্ট, দ্বিতীয় প্রেগনেন্ট।
এটা দ্বিতীয় প্রেগনেন্ট। আচ্ছা, দ্বিতীয় প্রেগনেন্ট, এটা এটা তো ফ্রিজিয়ান জাত।
এটা ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান।
এটা কতদিন হয়েছে?
এটারও প্রায় আট মাসের মতো, আট মাস সাড়ে আট মাস।
আট মাস। এটা কি দাঁত হয়েছে?
এটা দাঁত হয়েছে, এটা আমার দুই দাঁত।
কয় দাঁত এটা? দুই দাঁত।
হুম
আচ্ছা, এটা আট মাস হয়েছে না?
হুম আট মাস সাড়ে আট মাস হবে এটা, উলান টুলান সাড়ে দাঁত।
আট মাস। এখনো কি দুধ আছে না?
না, এটা দুধ দোয়ানো বন্ধ করে দিয়েছি।
আচ্ছা, এটার দুধ এটার দুধ কতটুকু ছিল যখন?
এটা সাড়ে আট মাস। এটা দুধ আছে প্রায় চব্বিশ কেজি।
চব্বিশ কেজি।
হুম, চব্বিশ তেইশ, হয়তো দুই এক কেজি এক বেলা কম বেশ হয়েছে আর কি।
তাহলে এই বিএনএ, তার মানে এই এই বিএনএ কি ছাব্বিশ সাতাশ হবে আশা?
ছাব্বিশ হাজার আশা আবার। হ্যাঁ,
আচ্ছা, চমৎকার। সবগুলো তো আমেরিকান এডিএল এর বীজ দেওয়া।
হুম,
আচ্ছা, আমরা পাঁচ নাম্বারটা দেখলাম দর্শক। এরপরে এপাশে আর আছে?
না এই কাছে প্রেগনেন্ট নাই, এগুলা বাচ্চা সহ আরো আছে অন্যদিকে আছে আর কি।
আচ্ছা, আমরা এই যে পাঁচটা প্রেগনেন্ট গাভী দেখলাম, একটু যদি এটার দাম সম্পর্কে কিছু ধারণা দেওয়া কি সম্ভব যে এত থেকে এত হতে পারে?
জি, দাম সম্পর্কে ধারণা দেওয়াটা আমার দাঁড়াতে ঠিক না, তবে উনি এই দামটা বলে আর কি, মানুষ আসলে উনি সাথে কথা বললে হয়তো দুই একটা কম বেশ করে দিয়ে দেয় এরকম আর কি।
আচ্ছা আচ্ছা,
আপনারা সবচেয়ে ভালো আসেন, আইসা দেখেন, দেখে উনির সাথে কথা বইলা, উনি খুব ভালো লোক, দুই একটা কম বেশ বইলে আপনারা নিতে পারবেন আর কি।
আসার ঠিকানাটা একটু বলবেন।
আসার ঠিকানা ওই যে কেরানীগঞ্জ, কলাতিয়া, খারাকান্দি, থানারঘাট।
আচ্ছা, মানে মোহাম্মদপুর দিয়ে
যারা মোহাম্মদপুর থেকে আসবেন, মোহাম্মদপুর থেকে কলাতিয়া বাজার পঁয়ত্রিশ টাকা নিবে সিএনজি ভাড়া। কলাতিয়া থেকে আবার খারাকান্দি সানারঘাট যে কোনো অটো কইলে আসবে বা লেসকা কইলে আসবে। সানারঘাট অটো সানার থেকে দুই মিনিট সামনে গেলে আমাদের খামার।
আচ্ছা আচ্ছা, এসে খামারের নাম বললে
বলতে হবে কলাতিয়া, কলাতিয়া থেকে খারাকান্দি সানারঘাট।
আচ্ছা, তো ঠিক আছে হেলাল ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।